পোস্টাল ব্যালটের প্রতীকের অবস্থান ও বাহরাইনে পোস্টাল ব্যালটের গণনার একটি ভিডিও ভাইরাল নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। বুধবার সন্ধ্যায় গুলশানে ১২ দলীয় সমমনা জোটের সঙ্গে বিএনপির মতবিনিময় সভায়ও গুরুত্ব পায় বিষয়টি। জোটের সদস্যরা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে আলাপ করেন। বৈঠক শেষে ব্রিফিং করেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বলেন, উদ্দেশ্যমূলকভাবে পোস্টাল ব্যালটে ধানের শীষ মাঝ বরাবর রাখা হয়েছে, অন্যদিকে দাঁড়িপাল্লা শাপলাকলি উপরে রাখা হয়েছে। পুনরায় ব্যালট ছাপিয়ে প্রতীকের তালিকা সংশোধনের আহ্বান জানান তিনি।
আমরা আসলে কয়েকটা ব্যাপারে প্রথম লাইনে দাঁড়িপাল্লা আছে, শাপলা কলি আছে এবং হাত পাখা আছে, কিন্তু বিএনপির যে প্রতীক সেটা শেষ লাইনে মাঝামাঝি জায়গায়। বিষয়টা খুব স্পষ্টতই উদ্দেশ্যমূলক। আমরা মনে করি যে এটা দ্রুত সংশোধন হওয়া প্রয়োজন।
বাহরাইন এবং ওমানে ব্যালট গণনার ভিডিও ভাইরালের বিষয়ে শাস্তিমূলক ব্যবস্থা নিতে ইসির প্রতি আহ্বান জানান নজরুল ইসলাম খান।
নির্বাচনের বিষয়ে যে আইন আরপিও, সেখানে শুধুই এটা বলা হয়েছে বেআইনিভাবে নিজেদের পক্ষে অধিক ভোট সংগ্রহের অপচেষ্টা বলে আমরা মনে করি। এই ধরনের ঘটনার সঙ্গে যুক্তদের শাস্তি দাবি করি।
এদিন দুপুরে নিজ সংসদীয় আসন নয়াপল্টনের নেতাকর্মী ও সাধারণ জনগণের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। পোস্টাল ব্যালটে অসঙ্গতি দেখা গেছে বলে অভিযোগ করে তিনি বলেন, যারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন মবের দায়ভার তাদেরই নিতে হবে।
ব্যালট পেপারটাকে আমার মনে হয় এটা একেবারে উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে, যাতে ব্যালট পেপারটা কনফিউজিং হয়ে যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যাতে আরও খারাপ হয়, এই জন্য কিছু কিছু প্রার্থী উস্কানিমূলক কথাবার্তা বলছে। মবক্রেসি সব জায়গায় চলে না, চেষ্টা করতে পারে, তো এটা দায় দায়িত্ব ওদেরকে বহন করতে হবে।
এদিকে কক্সবাজারের এক অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, বিএনপি ক্ষমতায় যেতে পারলে ঐক্যের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করবে।
জুলাই জাতীয় সনদের প্রত্যেকটি প্রস্তাব আমরা যেটা ঐক্যমতের ভিত্তিতে স্বাক্ষরিত হয়েছে সেটা আমরা বাস্তবায়ন করব, কিন্তু জুলাই সনদের বাইরে আমাদের কোনো বক্তব্য নাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সংবিধানের মূলনীতি পুনঃপ্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন বিএনপি নেতারা।
আমরা রাজনীতি করি দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং দেশের।